Hi everyone, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হলো পাঙ্গাস মাছের কালিয়া। তো পাঙ্গাস মাছের কালিয়া কিভাবে রান্না করছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এইভাবে কিন্তু আপনারা কিন্তু পাঙ্গাস মাছের কালিয়া যদি রেডি করেন তাহলে কিন্তু অন্য রকমভাবে যে কোনোভাবেই আপনার পাঙ্গাস মাছ খান না কেন এই স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। তো চলুন আজকে দেখাই কিভাবে আমি পাঙ্গাস মাছের কালিয়া বানাচ্ছি। প্রথমেই কিন্তু পাঙ্গাস মাছগুলো বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছ কিন্তু প্রচণ্ড পরিমাণ ফোটে, তো সেই কারণেই যাতে মাছগুলো না ফোটে তার জন্য কিন্তু প্রথমে কি করব, একটু এই যে হাফ লেবুর রস দিয়ে দেবো, নুন দিতে হবে, হলুদ দেব, সর্ষের তেল যদি আগে থেকে মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু আর ফোটে না।
বড় পাঙ্গাস মাছের টেস্ট কিন্তু আরও অনেক বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমরা দুজন খাবো তাই জন্য বড় আর অত বড় পাঙ্গাস আমি কিনিনি, মাঝারি সাইজের কিনেছি। 1 কেজি ওজনের একটা পাঙ্গাস নিয়ে এসেছিলাম, তাও পুরো মাছটা রান্না করছি না, কিছুটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি একাই খাবো আর একার জন্য তাও একটু বেশিই হয়ে যাবে মাছটা। তাও যাই হোক, এই একটু বেশি করেই মাছ রান্না করছি, নিজে তো একা খেতে পারবো না, তাও এক্সট্রা একটু নিয়ে নিয়েছি, যদি আমার হাজব্যান্ড আসে তাহলে ও খেতে পারবে। তো যাই হোক, মাছগুলোকে তো নুন হলুদ তেল মাখিয়ে রাখা হলো।
এইভাবে মাছটা মেখে 10 মিনিট রেখে দিতে হবে। মাছের জন্য এই যে এখানে কিন্তু আলু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আর এখানে মশলার মধ্যে দেওয়া হবে টমেটো একটা, এই যে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে, আদা 1 ইঞ্চি মতো কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আর দেড়খানা মতন ছোটো পেঁয়াজ আছে, রসুন আছে 7-8 কোয়া, তেজপাতা একটা এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছিঁড়ে নিয়েছি, শুকনো লঙ্কা যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী, গোটা জিরে আর গোটা ধনে, এই সমস্ত কিছু একসঙ্গে বেটে নিতে হবে। তো আগে মশলাটা রেডি করে নিই। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর ধনে।
টমেটো একটা, পেঁয়াজ দেড়খানা, রসুন, আদা, সামান্য একটু জল, টক দই জল ঝরিয়ে নিয়েছি ছাঁকনিতে, আর একটু হবে। মশলার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। প্রথমে আলু ভেজে নেব। আলুটা প্রথমে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। চাইলে আপনারা মাছটাকেও আগে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আলুটা আগে ভেজে নেব। আলুগুলোকে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এইবারে কিন্তু মাছ ভেজে নেব।
মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, বেশ ভালোভাবেই লাল করে ভাজা হয়ে গেছে। এই যে সব কমপ্লিট। আর এই মাছে এতটাই তেল থাকে, ভাজতে ভাজতে কিন্তু তেল কমেনি, আরও বেড়ে গেছে। গোটা জিরে ফোড়ন দেবো। এবারে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল করে। এখন এই যে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল, স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ।
এবারে মিডিয়াম আঁচে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষাতে হবে। মশলাটা হালকা কষিয়েই কিন্তু এর মধ্যে আলু দিয়ে দিতে হবে।
কষানোর সময় একবারে দিয়ে দেবো আলু।
মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে এসছে। আর এখন 3টে এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো লবঙ্গ, একটা দারচিনি, এটুকু মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এবার একটু 5 মিনিট ঢেকে দিই, ভালো করে ফুটুক, তারপরে দেবো মাছ। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলবো। এবারে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে আবার 5-7 মিনিট ফোটাতে হবে ভালো করে। পাঙ্গাস মাছের কালিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব।
কালারটা যা এসছে না, ওফ দুর্দান্ত কালার, দেখেই খেতে ইচ্ছা করছে। খুব সুন্দর এসছে কালারটা।
পাঙ্গাস মাছের কালিয়া কিন্তু একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই পাঙ্গাস মাছের কালিয়া বানাবেন, ভালো লাগবে আপনাদের। আর আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।